আমি মুখ্যমন্ত্রীকে বলবো একশো দিনের বকেয়া টাকা দেওয়া দরকার, আমাদেরকেও ইনভলভ করুন, আমরাও চাই একশো দিনের কাজের টাকা মানুষ পাক। আপনি কলকাতায় ধর্ণা দিয়ে কি করবেন? চলুন দিল্লিতে ধর্ণা দিবেন আপনি, একদিন নয় লাগাতার। আপনি আঠাশ দিন সিঙ্গুরের আন্দোলনে আঠাশ দিন অনশন করেছিলেন, তো একশো দিনের কাজের বঞ্চিত মানুষদের জন্য চলুন না একবার দিল্লিতে অনশন করবেন এক মাস, আমরাও থাকবো আপনার সঙ্গে। কিন্তু আমরা জানি না যে কেন একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না, আমাদেরকে স্পষ্ট করে বলা হচ্ছে না। কেন্দ্রের সরকার বলছে চুরি করেছে, দিল্লি বলছে দিচ্ছে না, সব বাদ দিন। আজকে খোকাবাবুদের জন্য, আজকে রাজ্য সরকারের নিজেকে বাঁচানোর জন্য কথায় কথায় সুপ্রিম কোর্ট যাচ্ছে। কপিল সিবাল, মনু সিংভির মতন বড় বড় লয়ারকে তারা আইনি বিশেষজ্ঞ হিসাবে সুপ্রিম কোর্টে পেশ করছে। তো একশো দিনের কাজের অধিকার, এটা তো আইনি অধিকার, সেই আইনি অধিকারটাকে ফেরত দেওয়ার জন্য কেন সুপ্রিম কোর্টে কেস হচ্ছে না, বোঝার চেষ্টা করুন। যদি আমি চোর বাঁচাতে সুপ্রিম কোর্ট যেতে পারি, যদি দুর্নীতি বাঁচাতে সুপ্রিম কোর্ট যেতে পারি, তাহলে একশো দিনের কাজের বঞ্চিত মানুষদের রক্ষা করতে কেন আমি সুপ্রিম কোর্ট যেতে পারি না? আমাকে যদি এই কথাটা বলে দিক কেউ। আর একশো দিনের কাজের টাকা পাওয়ার জন্য কলকাতায় ধর্ণা দিয়ে কোনো লাভ নাই, কেউ দেখতেও আসবে না। কংগ্রেস ছিল তখন ধর্ণা দেওয়াতে দেখতে এসেছিল, কংগ্রেস সরকারের পক্ষ থেকে ফলের রস খাওয়ানো হয়েছিল। তাই বলবো চলুন দিল্লিতে, যদি সিঙ্গুর আন্দোলনের জন্য ছাব্বিশ সাতাশ দিন বাংলার মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী অনশন করতে পেরেছিলেন, তাহলে আজ কেন একশো দিনের কাজের টাকা আদায়ের জন্য দিল্লিতে অবস্থান অনশন হবে না? আপনি চলুন, আমরা আপনার সঙ্গ দেব। এটা মানুষের স্বার্থ, মানুষের স্বার্থে কোনো রাজনীতি করবো না, আমি যাব আপনার সঙ্গে অনশন করতে। ঝাড়খণ্ডে একটা টেনশন চলছে, দিল্লিতে তাকে তার বাড়িতে ইডি গেছে, সে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা, সেখানকার সরকারকে আমরা সমর্থন করেছি। বাকি তাদের ব্যক্তিগতভাবে তারা কোথায় কোন কোন কোনো কাজ ভুল করেছে কিনা, সঠিক করেছে কিনা, আমার আমার সেটা জানা নাই। তবে ইডি প্রতিহিংসামূলক তার পদক্ষেপ হেমন্ত সোরেনের বিরুদ্ধে অনেকদিন আগে থেকেই নিচ্ছে, সেটা আমরা জানি। হেমন্ত সোরেন তার জন্যে রাজনৈতিক মোকাবেলা করবে, আইনগত মোকাবেলা করবে, এটাই আমরা জানি। বাকি অত ডিটেলস আমি জানি না। এগুলো লোকে বিচার করবে, মানুষ বিচার করবে। আমরা তো মুখ্যমন্ত্রীকে বলতে পারি না যে রাহুল গান্ধী পদযাত্রা করার পর আপনি যেতে পারেন না, এ কথা কখনো বলতে পারি না, তার অধিকার আছে। আমরা কথা বলতে পারি না যে রাহুল গান্ধী আসবার আগে আপনি কোনো মিটিং করতে পারেন না, এ কথা কী করে বলবো আমরা? এ কথা বলার আমাদের ধৃষ্টতা নেই, এটা মুখ্যমন্ত্রীর অধিকারের মধ্যে পড়ে, তা কেন বলতে যাবো আমরা? আমাদের বক্তব্য রাহুল গান্ধীর পদযাত্রায় যেন প্রতিবন্ধকতা সৃষ্টি করা না হয়, ব্যাস।